বছরে কয়টা হিন্দুদের দাঙ্গা দেখেছেন আর কয়জন হিন্দু মারা গেছে? প্রতিদিন যে এই যে শত শত মানুষ নিহত হচ্ছে, খুন হচ্ছে, কারা হচ্ছে? মুসলমান। কার দ্বারা হচ্ছে? মুসলমানদের দ্বারা হচ্ছে। তাহলে পুলিশ তাদের ডিপার্টমেন্ট এক হওয়ার কারণে তারা মারামারি করে না, আর্মি তাদের ডিপার্টমেন্ট এক হওয়ার কারণে তারা মারামারি করে না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের ধর্ম এক হওয়ার কারণে, তাদের সিল এক হওয়ার কারণে তারা মারামারি করে না। আমাদেরও তো একটা সিল আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদেরও তো একটা সিল আছে, আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? একজন ভাই সে একটা দল করতেই পারে, এক একজনের এক এক দল করতেই পারে, কিন্তু সর্বপ্রথম আগে দল নাকি আগে আমি মুসলমান? কথা বলেন, আগে দল না আগে আমি মুসলমান? এটা আমার মনে রাখতে হবে যে সে আমার বিরোধী দল হতে পারে, তার দলের সাথে আমার দলের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সবার আগে সে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি এই হাদিসটার উপর আমল করতে পারি, তাহলে দুনিয়ার অর্ধেক বিশৃঙ্খলা এখান থেকেই শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা আমাদের ভাইয়ের প্রতি জুলুম করব না, ইনসাফ প্রতিষ্ঠা করব। কারণ এটা আমাদের রসুল আমাদেরকে শিখিয়েছেন। রসুল যখন সাহাবা একরামকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তো মদিনার সাহাবিদেরকে, আনসার সাহাবিদেরকে ডেকে বললেন, এই আনসার সাহাবি, তোমরা তো মদিনার সাহাবি, আমার সাথে যারা মক্কা থেকে হিজরত করে এসেছে, তোমরা জানো এর মধ্যে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অঢেল সম্পত্তির মালিক, এরকম সাহাবিও আছে, অথচ আজকে তারা হিজরত করে আসার কারণে একবেলা খেতে পাচ্ছে না, শোয়ার জায়গা নাই, বসার জায়গা নাই। তোমরা মদিনার সাহাবি, তারা তো তোমাদের ভাই, তোমরা কি পারো না যে একজন একজন করে ভাইয়ের দায়িত্ব নিবা, তোমরা বাড়িতে নিয়ে যাবা? তো সাহাবা একরাম সবাই হাত তুলেছেন, একজন একজন করে বাড়িতে নিয়ে গিয়েছেন। রসুল শুধু এতটুকু বলেছেন, সাহাবা একরাম বাড়িতে গিয়ে ওই মদিনার সাহাবিরা বাড়ির জমির দলিল বের করেছে। সুবহানাল্লাহ বলেন। দলিল বের করে বলছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তুমি আমার ভাই, এই যে দলিল বের করে দিলাম, অর্ধেক সম্পত্তি আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, আমি দুইটা বিবাহ করেছি, তুমি একবার আমার দুইজন স্ত্রীকে দেখো, যাকে পছন্দ হয় তাকে আমি তালাক দিব, তুমি বিয়ে করে নিবা। সুবহানাল্লাহ। কি উদারতা তারা ভাইয়ের প্রতি দেখিয়েছিল, কি ভালোবাসা তারা ভাইয়ের প্রতি দেখিয়েছিল। অথচ আমরা এখন এক ভাই আরেক ভাই এরকম আছে, পাঁচ বছর কথা বলে না, দশ বছর কথা বলে না, ঠিক কিনা? রাস্তায় চায়ের দোকানে যদি এক ভাই বসে আছে, আরেক ভাই ওই চায়ের দোকানে ঢুকে না। নিজের ভাই, যে ভাইয়ের গল্প শোনাইলাম, এরা তো মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে, অথচ নিজের ভাই দেখলে সালাম দেয় না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মুসলমান মুসলমানের প্রতি কিছু হক আছে, কিছু দায় দায়িত্ব আছে, ভাইয়ের প্রতি ভাইয়ের কিছু দায় দায়িত্ব আছে। তার মধ্যে একটা দায়িত্ব হলো সালাম দেওয়া। সালাম মানে কি? শান্তি কামনা করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক, আল্লাহ তোমার উপর রহম করুক। এই দোয়া যদি আপনি বারবার করতে থাকেন, এক ভাই আপনার সাথে কথা বলে না, আপনি যদি বারবার বারবার তার সাথে একবার দুইবার তিনবার সালাম দেন, চতুর্থবার সে চিন্তা করবে, কিরে তার সাথে আমার এত বিরোধ, এত দ্বন্দ্ব, অথচ সে বারবার এসে আমাকে কি করে? সালাম দেয়। এজন্য সালামের প্রচলন এটা রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ব্যাপক সালামের প্রচলন ঘটাবা। তুমি যাকে বেশি বেশি সালাম দিবা সে কোনোদিন তোমার ক্ষতি সাধন করবে না, তার সাথে কোনোদিন তোমার কি হবে না, দ্বন্দ্ব হবে না। এই শেষে একটা আমলও দিচ্ছি, সালাম দিব আমরা বেশি। কি নেতা হলে শুধু জনগণ আমাকে সালাম দেবে এমন না, নেতা সালাম দিবে জনগণকে, জনগণও সালাম দিবে কাকে? নেতাকে। এটা যদিও ভোটের আগে আমাদের দেশে আমল খুব বেশি হয়, ঠিক কিনা? নেতারা ভোটের আগে খুব সালাম দেয়, কেলা গাছ দেখলেও দেয়, কিন্তু ভোট শেষ তখন আর দেয় না। তখন কে দিবে? তখন হলো জনগণ দিবে। না, এটা না। একজন রিক্সাওয়ালা একজন ধনী মানুষকে সালাম দিবে, একজন ধনী মানুষও রিক্সাওয়ালাকে সালাম দিবে, একজন চাকর মালিককে সালাম দিবে, একজন মালিক চাকরকে সালাম দিবে। এই সালামের মধ্যে শান্তি রয়েছে, এই সালামের মাধ্যমে ভ্রাতৃত্ব তৈরি হয়, এই সালামের মাধ্যমে মানুষের মধ্যে মায়ার বন্ধন তৈরি হয়, হিংসা দূর হয়, বিদ্বেষ দূর হয়। এজন্য শেষ একটা আমলের কথা বললাম, এই সালাম আমরা বেশি বেশি ছোট বড়কে, বড় ছোটকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ছেলে বাবাকে, বাবা ছেলেকে আমরা সালাম শিখাবো, সবাই সবাইকে সালাম দিব।